আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে এদিক দিয়ে কিন্তু আমার বোন গুড়ি ভাঙায় নিচ্ছে পিঠা বানানোর জন্য। তো এই যে বড় বড় করে কিন্তু ভাপা পিঠা বানাই দিছে, যেহেতু পরিবারে আর কি আমরা এখন অনেকজন মেহমান আসছি বেড়াইতে, তো ছোট ছোট করে দিলে অনেক সময় লাগবে, সেজন্য বললাম যে বড় বড় করে দাও, তাড়াতাড়ি হয়ে যাব। তো সেইটাই করলো আর কি। তো এই যে আপনাদেরকে দেখায় আমার বোন জামার টালে কীরকম লাউ হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন দেখে। এই যে দেখেন প্রতি ডোগায় ডোগায় আগায় আগায় বোঝেন না লাউ আর লাউ। তো দেখে এত ভালো লাগছিল, লাউয়ের ডগা গেলানো এত সুন্দর ছিল, কি আর বলবো। তো যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এদিক দিয়ে কিন্তু এই যে উস্তা গাছ, তারপরে লাল শাক, টমেটোর চারা লাগাইছে বুঝছেন না, এগুলোতে অনেক হয়। আমার বোন কিন্তু অনেক আমার বাড়িতে পাঠায়, তো সেগুলো অনেক সময় ধরে খাইতে পারি আর কি। তো এই যে টাটকা শাক সবজি আমার বোন যাওয়ার সময় কিন্তু সবসময় নেওয়া যায়। তো চাইলে কিন্তু আপনারা নোটিফিকেশন অন করে রাখতে পারেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর এই যে এদিক দিয়ে আমার বোন বাড়িতে একটা ফুলের গাছ লাগাইছিল, তো খুব সুন্দর সুন্দর কিন্তু গোলাপ ফুল হয়েছিল গাছে, তো সেটাও আপনাদেরকে একটু দেখালাম আর কি। তো চলেন আপনাদেরকে আমার বোনের বাড়িটা দেখাই। তো আমরা অনেক মানুষ, তাই এলোমেলো হয়ে আছে।
এটা হচ্ছে আমার বড় বোনের বাড়ি। এটা ছাদের উপরে একটা রুম আছে, এটা তো মনে হয় হাবিজাবি রাখে। তো হেরা কেউ কিন্তু উপর তলায় থাকে না, সবাই নিচেই থাকে। তো এদিক দিয়ে যে রং টং করছিল ঘরে সব কিছু হাবিজাবি রাখছে। আর এই যে রয়েছে ছাদে দেওয়ার দরজা, তো এটা খুললে কি লাগাইতে পারে কিনা জানি না। তো এই যে দেখেন নদী, বাড়ির থেকে নদী দেওয়া যায়, যে এটার সাথে কিন্তু মসজিদ, তারপরে ওই যে ওইটা কিন্তু হচ্ছে হাফজিখানা।
তো এই তো উপর থেকে আমি নেমে যাইতেছি, এরা কিন্তু কেউ উপরে থাকে না। তো আমার বোন আর বোন জামাই, এক বাগিনা বিদেশ থাকে, আর একজন বিয়ে করছে, হ্যাঁ নিচেই থাকে, উপরের তলা কিন্তু এমনিতেই ফিরে রয়েছে। তো এই যে এগো মানুষজন নাই, এগো জিনিসপত্র এখনো কোনো কিছু তেমন করে নাই। আর এদিক দিয়ে আছে টয়লেট, আর এই যে ওই সাইডটা বারান্দার রুমটা আছে। আর এই যে এদিক দিয়ে এগুলো সব খালি পড়ে রয়েছে। আর তার একটা টয়লেট আছে। আর এই যে এদিক দিয়ে রুম, তো হ্যাঁ বাড়ির সাথে কিন্তু এই যে গাছ দেওয়া যেতেছে, গাছের ওই সাইডে কিন্তু বালুর চর, বালু আইসে সব গট্টর বইরে থাকে আর কি। তো আগে কিন্তু এগুলা ক্ষেত খামারি ছিল, তো এখন কোম্পানি কিনে নিয়ে সব বালু দিয়ে বইরে লাগছে। এই হচ্ছে অবস্থা। আর এই যে দিক দিয়ে আমার বোনের উপরের রুমের রান্নাঘর, তো তেমন কিছু নাই, যেহেতু হ্যাঁ উপরে রান্না করে না, থাকে না কেউ। তো নিচে গ্যাসের চুলো আছে, মাটির চুলো আছে, ওই জায়গায় কাজ করে। এই যে আমি কিন্তু দোতলা থেকে এখন নিচে নেমে যেতেছি। তো এই যে নিচতলায় কিন্তু ওরা থাকে। এদিক দিয়ে একটা বেড, ডাইনিং টেবিল। আমরা আসছি, ঘর দুয়ার একটু এলোমেলো, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে অনেক। এই যে আমগো ব্যাগপত্র এনতেন আবি যাবি, তো এদিক দিয়ে অনেক। আর এই যে এদিক দিয়ে ঘর এলোমেলো, যেহেতু বাচ্চা কাচ্চারা।